একের পর এক বা দলে দলে কুকুরের অসুস্থতা এবং মৃত্যুতে গভীর উদ্বেগ ছড়িয়েছে এলাকা জুড়ে বলে খবর মিলেছে। ঘটনাগুলো মুর্শিদাবাদের সুতি থানার অরঙ্গাবাদ এলাকার বলে জানা গেছে। সূত্রের খবর, অরঙ্গাবাদ মমিনপাড়ার কাছে রাজ্য সড়কের আশেপাশে থেকে সপ্তাহ সপ্তাহ খানেকের মধ্যে অন্তত পনেরোটি কুকুরের মৃতদেহ লক্ষ্য করা গেছে। বিষয়টি স্থানীয় প্রশাসনের নজরে এনেছেন এলাকাবাসী। স্থানীয়রা জানিয়েছেন, পথ কুকুরগুলো সুস্থভাবে চলতে চলতেই হঠাৎ করে অচল হয়ে রাস্তার ধারে পড়ে থাকছে। কেউ খাবার দিলেও খাচ্ছে না। এরপরে দিন দুয়েকের মধ্যে মৃত্যু ঘটছে সারমেয়গুলোর। প্রচণ্ড ঠান্ডার মাঝে কুকুরদের এমন মৃত্যুর ঘটনায় বিস্ময় প্রকাশ করেছেন বহু মানুষ। পরিবেশ ঠিক রাখতে মরা কুকুরগুলো অন্যত্র ফেলে আসছেন সাধারণ মানুষরা। যদিও রাজ্যের পশুপালন দপ্তরের কর্মীদের এখনও কোনো সাড়া মেলেনি বলে স্থানীয়দের অভিযোগ। দুষ্কৃতীরা বিষ দিয়ে কুকুরগুলো মেরে ফেলছে কিনা সেটার তদন্ত হওয়া দরকার বলে অনেকেই অভিমত প্রকাশ করেছেন। অবশ্য পুলিশ জানিয়েছে, সেরকম কোনো প্রমাণ এখনও মেলেনি। প্রচণ্ড ঠান্ডার কারণে কুকুরের এমন মৃত্যু হতে পারে বলে পুলিশের প্রাথমিক ধারণা বলে জানানো হয়েছে।
আমাদেরকে তো পুলিশ এসে দেখে গেছিলো এবং পুলিশ আশ্বাস করেছিল যে আমরা এর ব্যবস্থা করব পশু চিকিৎসালয়দেরকে দিয়ে, কিন্তু এখন অবধি তো পশু চিকিৎসালয়ের ডাক্তার তো দূরের কথা, পশু চিকিৎসালয়ের কোনো লোকও এসে দেখে গেলেন না। এবং একের পর এক এই কুকুরগুলো মরে যাচ্ছে রাস্তার ধারে, পথচারী কুকুর, তাদের কোনো সুব্যবস্থা হচ্ছে না। আমরা প্রশাসন, বিডিও সবাইকে জানিয়েছি, জানা সত্ত্বেও এখন অবধি কোনো ব্যবস্থা হলো না। আর এইভাবেই পথচারী কুকুরগুলো তবে একের পর এক মারা যাচ্ছে, কোনো ব্যবস্থা হলো না বা হচ্ছে না। বেশ কয়েকটি কুকুর মারা গেছে আমাদের এলাকাতেই।
এটা কোনে হুম এটা কোন গ্রাম?
এটা মমিনপাড়া, অরঙ্গাবাদ দুই নম্বর পঞ্চায়েতের সামনেই, এক নম্বর পঞ্চায়েত পরে, কিন্তু এটা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে। এখান থেকে মাত্র সুতি থানা মাত্র এক মানে পায়ে হাঁটা দূরত্বে এই পাঁচ মিনিট।
আচ্ছা, এটা কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এইভাবে পুকুর মানে কুকুর বা কোনো প্রাণী এভাবে মারা না যাক, যাতে যাতে সুস্থ চিকিৎসা হলে এটা আরও হয়তো কিছুদিন বাঁচত।
আপনার নাম?
কলিমুদ্দিন শেখ।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জেন্টস অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.